আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। ওয়া ক্বালা তাআলা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা ওয়াফফিক লানা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়াল হাদি ওয়ান নিয়্যা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকর। আল্লাহ পাক মাহে রমজানের রোজা রাখার, দুটাকাটা ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়েছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দূরের এবং কাছের যে সকল বন্ধুরা আমার এই লাইভ দেখছেন, শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা নামাজ না পড়ার, বিশেষ করে আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন কিন্তু সে সম্পদকে সম্পদের জাকাত যারা প্রদান করে না, সেই জাকাত না দেওয়ার শাস্তি কোরআন হাদিসে কি বলা হয়েছে, এগুলা নিয়ে ইনশাল্লাহ স্বল্প পরিসরে আলোচনা করব ইনশাল্লাহ। এই কথাটা আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন এবং তাদেরকে কিছু দায় দায়িত্ব দিয়েছেন। দায় দায়িত্ব বলতে তাদের উপর কিছু আমল চাপিয়েছেন। এই যে আমল আর দায় দায়িত্ব তাদেরকে দিয়েছেন, এই দায়িত্বগুলোর মধ্যে সবচাইতে বড় দায়িত্ব হলো যে মানুষ আল্লাহর উপর ঈমান আনা। ঈমানের দায়িত্বটা হলো সবচেয়ে বড়। ঈমান এর পরেই সর্বাপেক্ষা বড় দায়িত্ব হলো সালাত তথা নামাজ আদায় করা এবং এর পর পরেই যাকাত প্রদান করা। এই দায়িত্বগুলো আল্লাহ পাক মানুষের উপর প্রদান করেছেন। এই দায়িত্বগুলো দিয়ে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন।
সুতরাং ইমানের পর নামাজ এবং যাকাত এর গুরুত্ব অত্যন্ত অপরিসীম। একটু খুলে বললে এভাবে বলা যায় যে আল্লাহ পাক মানুষের উপর যত দায় দায়িত্ব দিয়েছেন, যত ইবাদত বন্দিগি দিয়েছেন, এই ইবাদত বন্দিগি, এই ইবাদত বা আমলগুলির মধ্যে কিছু কিছু আমল আছে দেহের সাথে সম্পর্কিত। যে আমলগুলা দেহের সাথে সম্পর্কিত, যেমন নামাজ পড়া, রোজা রাখা, এগুলা দেহের সাথে সম্পর্কিত। আবার কিছু কিছু আমল আছে যেগুলা মাল তথা সম্পদের সাথে সম্পর্কিত, যেমন যাকাত দেয়া, কোরবানি করা, সদকায়ে ফিতর আদায় করা, মান্নত করলে মান্নত পুরা করা, এগুলা সম্পদের সাথে সম্পর্কিত, এগুলো এবাদত। তো বোঝা গেল যে এবাদত, কিছু আবাদত আছে দেহের সাথে সম্পর্কযুক্ত, আর কিছু আবাদত আছে মাল তথা সম্পদের সাথে সম্পর্কযুক্ত। এই যে এবাদত বন্দীগুলা আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে চিন্তার স্বাধীনতা দিয়েছেন, এই চিন্তা শক্তিকে আমাদেরকে লাগামহীনভাবে চিন্তা করার ক্ষমতা কিন্তু আল্লাহ পাক দেয় নাই। আমাদের চিন্তাকেও একটা লাগাম এঁটে দিয়েছেন যে তুমি কি বিষয়ে চিন্তা করবে, কি বিষয়ে চিন্তা করবে না, কোন আমল তোমার জন্য প্রযোজ্য, কোন আমল তোমার জন্য প্রযোজ্য নয়। কাজেই এগুলা আমাদের এই যে ইবাদত বন্দেগী যেটা আমাদের উপর, বান্দার উপর, মানুষের উপর আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বগুলো আমাদেরকে যথাযথ পালন করতে হবে। মনে রাখতে হবে ধন সম্পদ যেই বিধান আল্লাহ পাক রেখেছেন, এই ধন সম্পদের মধ্যে সবচেয়ে বড় বিধানটা হচ্ছে যাকাত। দেহের সাথে সম্পর্ক যত আবাদত আছে তার মধ্যে সর্বাপেক্ষা আবাদত হচ্ছে নামাজ। আর সম্পদের সাথে সম্পর্কিত যত আবাদত আছে তার সর্বাপেক্ষা আবাদত হচ্ছে যাকাত প্রদান করা। এই নামাজ না পড়লে, যাকাত প্রদান না করলে এর ভয়াবহতা সম্পর্কে, শাস্তি সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানা ওয়া নাজাতাই ইয়াউমাল কিয়ামা।
যে ব্যক্তি যথাযথভাবে নামাজ আদায় করে, কাল হাসরের ময়দানে এই নামাজ তার জন্য নূর তথা জ্যোতি আর আলো হয়ে যাবে এবং তার জন্য প্রমাণ হবে যে সে একজন সাচ্চা মুমিন, নির্ভেজাল মুমিন, খাঁটি মুমিন। এই নামাজ তার সপক্ষে প্রমাণ আর দলিল পেশ করবে। ও নাজাত ইয়াউমাল কেয়ামা, আর কেয়ামত দিবসে এই নামাজ তার জন্য মুক্তির কারণ হয়ে দাঁড়িবে, মুক্তির মাধ্যম হয়ে দাঁড়াবে। ওমাল্লাম ইউআফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরু ওয়ালা বুরহান ওয়ালা নাজাত। আর যদি মানুষ যথাযথভাবে যথাসময়ে নামাজ আদায় না করে, তাহলে এই নামাজ না তার জন্য হাসরের ময়দানে নূর বা জ্যোতি হবে, না তার জন্য বুরহান তথা দলিল প্রমাণ হবে। বরঞ্চ ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতে মা ফিরআউন ওয়া হামানা ওয়া উবাই বিন খালফ, বরং এই ব্যক্তির হাসর নসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই বিন খালফের সাথে। নাউজুবিল্লাহ। বন্ধুগণ, এই যে নামাজ না পড়লে যে কি শাস্তি, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট করে বর্ণনা করেছেন। এটা মুসনাদে আহমদ এবং ইবনে হাব্বান, সহি ইবনে হাব্বান এবং আপনার সহি তাবরানি শরীফের হাদিস। হাদিসে পরিষ্কারভাবে নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে আলোচিত হয়েছে। অনুরূপ যে যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, অর্থাৎ যেই ইবাদত বন্দিগি আমলগুলা সম্পদের সাথে সম্পর্কিত, তার মধ্যে সর্বাপেক্ষা আমল আর ইবাদত হচ্ছে যাকাত প্রদান করা। এই যাকাত আল্লাহ পাক যাকাত দিতে বলেছেন, কারণ সম্পদ কে দিয়েছেন? সম্পদ তো রব্বুল আলামিন আল্লাহ পাকই দিয়েছেন। তিনি আমাদেরকে আদেশ করেছেন যে আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, ওয়াং ফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি তার কিয়দাংশ তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। পুরো সম্পদটা কিন্তু দিতে বলে নাই আল্লাহ পাক। বলেছে তোমাকে যত সম্পদ দিয়েছি, যে পরিমাণ সম্পদ দিয়েছি, তোমার পুরো সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় ব্যয় করা, এই যাকাত। তো কি বোঝা গেল যে এই সম্পদ যেটা আমাকে দিয়েছেন, এটা যদিও বাহ্য দৃষ্টিতে এটা দেখা যায় যে এটা আমার সম্পদ, আপনার সম্পদ, কিন্তু তা নয়, এটা আল্লাহ পাকের সম্পদ। বরং এই সম্পদের প্রকৃত মালিক আল্লাহ। আমাকে আপনাকে শুধু এই সম্পদ, এই টাকা পয়সা একটু নাড়াচাড়া করার হ্যাঁ অধিকার দিয়েছেন। এছাড়া এটা আমরা এই সম্পদের প্রকৃত মালিক আমি আপনি নই। কাজেই সেখানে বলা হয়েছে আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, তার একটা অংশ মানে চল্লিশ ভাগের এক ভাগ তুমি আল্লাহর রাস্তায় প্রদান করো, ব্যয় করো। এখানে তাই বলা হয়েছে। যদি এই যাকাত আমরা না দিই তাহলে এর ভয়াবহতা সম্পর্কে, এর শাস্তি সম্পর্কে হ্যাঁ পবিত্র সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউ সূরা তাওবার এই আয়াতে পরিষ্কারভাবে এই কথা বোঝায়, যদি আমরা আল্লাহর রাস্তায় সম্পদ তথা যাকাত না দেই তাহলে আমাদের যেই সোনা রূপা আছে, টাকা পয়সা আছে, অর্থকড়ি আছে, সম্পদ আছে, এগুলা কাল হাসরের ময়দানে এগুলাকে আগুনে দগ্ধীভূত করা হবে, তপ্ত করা হবে। পরে যাকাত যারা দেবে না তাদের তাদের গায়ে শরীরের বিভিন্ন স্থানে সেক দেওয়া হবে। এ দ্বারা বোঝা গেল যাকাত না দিলে এর শাস্তি কত ভয়াবহ, এই জিনিসটা পরিষ্কারভাবে বোঝা যায়। হাদিস শরীফ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সম্পদের যাকাত দেয় না, কিয়ামতের দিন তার এই সম্পদ বিষাক্ত সাপের রূপ ধারণ করবে। সেই সাপটা তার গলায় পেঁচিবে, গলায় পেঁচিয়ে থাকবে এবং তার গালের দুই পাশে দংশন করবে আর বলবে, এটাই ওই সম্পদ যেটাকে তুমি দুনিয়াতে পুঞ্জীভূত করে রেখেছ। মোহতারাম বন্ধুগণ, আমরা এই কথাটা পরিষ্কারভাবে বুঝতে চাই, বুঝাতে চাই যে এই যে সম্পদ যেটা আমরা নিজেরা সম্পদ জাকাত দেই না, আল্লাহর রাস্তায় ব্যয় করি না, বরং কৃপণতা করি, কার্পণ্য করি, কি জন্য? যে আমার সন্তানের জন্য রেখে যাব। একটা কথা ভালো করে মনে রাখবেন, সন্তানের জন্য রেখে গেলে এই সম্পদটা সন্তানের উপকারে আসবে কিনা এ ব্যাপারে আমি আপনি নিশ্চিত নই, আমি আপনি জানি না।
কিন্তু আমি আপনি এটা জানি যে যে সম্পদ আমাকে আপনাকে আল্লাহ পাক দিয়েছেন তার যাকাত না দিলে, আল্লাহর রাস্তায় ব্যয় না করলে এর যে শাস্তি কি সেটা কিন্তু আমরা নিশ্চিত জানি। কাজেই কিসের ভরসায় আপনি সন্তানের জন্য রেখে যাবেন? হ্যাঁ, এটা করতে পারি যে আল্লাহর দেয়া বিধান মতে আমার আল্লাহ পাক যে সম্পদ দিয়েছেন, যেটা সম্পদ দিয়েছেন এর চল্লিশ ভাগের এক ভাগ আমি দিয়ে দেব, এরপরে যেটা থাকবে এটা আমার সন্তানের জন্য থাকবে, আমার মৃত্যুর পরে আমার সন্তানের জন্য থাকবে। আশা করা যায় সেটা সন্তানের কল্যাণে আসবে, উপকারে আসবে। সুতরাং কোরআন এবং হাদিস দ্বারা পরিষ্কার হলো যাকাত না দিলে কি শাস্তি যে রয়েছে। কাজে আমরা এখনই এই কথাটা পরিষ্কারভাবে আমরা নিয়ত করে ফেলি যে আল্লাহ পাক যে সম্পদ আমাকে দিয়েছেন এটার প্রকৃত মালিক আল্লাহ, আমি নই। আমাকে শুধু এই সম্পদ আর টাকা পয়সা সামান্য একটু নাড়াচড়া করার, হ্যাঁ নাড়াচড়া করার অধিকার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এর চাইতে বেশি কিছু নয়। প্রকৃত মালিক তো আল্লাহ। কাজেই আল্লাহর দেয়া সম্পদ থেকে আমাদেরকে ব্যয় করতে হবে। প্রশ্ন হলো আপনি কতটুকু ব্যয় করবেন? আল্লাহু আকবার। হাদিস শরীফে বলা হয়েছে, নবীজি বলেন আপনাকে পুরো সম্পদ ব্যয় করতে বলা হয়নি, আপনাকে যত সম্পদ দেওয়া হয়েছে সেটা যদি নেশাব পরিমাণ হয় তাহলে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে বলা হয়েছে। যেমনটি কোরআনের আয়াতে বলছে, সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াত, আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি তা থেকে কি অংশ ব্যয় করো। এই কিছু অংশ বলতে তোমার সমূহ সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুতরাং এই সম্পদ আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব, কার্পণ্য করব না, কৃপণতা করব না। যদি আমরা হ্যাঁ কার্পণ্য করে যথাসময়ে যাকাত না দেই আর এভাবে সম্পদ রেখে যাই, আপনি টেরও পাবেন না কিভাবে সম্পদ আপনার পুরো সম্পদ ধ্বংস হয়ে গেছে। কোরআনে কারিমে পূর্বেকার হ্যাঁ পূর্বেকার উম্মতদের অনেক ঘটনায় কোরআনে কারিমে এভাবে বর্ণিত হয়েছে, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করেনি তাদের সম্পদ মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেছে, ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন তাদেরকে যাকাত যথাযথভাবে হিসাব করে, আলেমদের থেকে জেনে নিয়ে হিসাব করে যাকাত আদায়ের তৌফিক দান করুন এবং যথাযথভাবে সালাত ও সাওম আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।